আসসালামু আলাইকুম, Birchattola T V থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। মঙ্গলবার উনত্রিশ জুলাই দু হাজার পঁচিশ তারিখে লক্ষ্মীপুর জেলা প্রশাসকের কার্যালয়ের প্রাঙ্গণে অনুষ্ঠিত হল প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে গাছের চারা বিতরণ কর্মসূচি। পরিবেশ বান্ধব সমাজ গঠনে শিশুদের ভূমিকা নিশ্চিত করতে এই ব্যতিক্রমী আয়োজন করে জেলা প্রশাসন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন লক্ষ্মীপুর জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট রাজীব কুমার সরকার। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি, জেলা প্রাথমিক শিক্ষা কর্মকর্তা, জেলার বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ, অভিভাবক ও শিক্ষার্থীরা। জেলা প্রশাসক তার বক্তব্যে বলেন, পরিবেশ রক্ষায় গাছ লাগানোর বিকল্প নেই। আমাদের শিশুরা যেন ছোটবেলা থেকেই প্রকৃতি ও পরিবেশের প্রতি সচেতন হয়, এই উদ্দেশ্যই আজকের এই চারা বিতরণ কর্মসূচি। শুধু গাছ লাগালেই হবে না, তা লালন পালন করতে হবে মনের মতো করে। তিনি আরও বলেন, আগামীতে এই উদ্যোগকে আরও সম্প্রসারিত করে প্রতিটি প্রাথমিক বিদ্যালয়ের প্রতিটি শিক্ষার্থীর মাঝে একটি করে চারা পৌঁছে দেওয়ার পরিকল্পনা রয়েছে। অনুষ্ঠানে উপস্থিত শিক্ষক ও অভিভাবকরাও এ উদ্যোগকে স্বাগত জানান এবং শিশুদের মাঝে গাছের প্রতি ভালোবাসা ও পরিবেশের প্রতি দায়িত্ববোধ জাগিয়ে তুলতে একসঙ্গে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। এই চারা বিতরণ কার্যক্রমের মাধ্যমে প্রাথমিক স্তরের শিক্ষার্থীদের পরিবেশ বান্ধব মানসিকতা গড়ে তোলার পাশাপাশি সারা দেশে শিশুদের অংশগ্রহণে একটি সবুজ বাংলাদেশ গঠনের প্রত্যাশা ব্যক্ত করা হয়। আমাদের আরও আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola T V-তে, ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।